আজ সাতই পৌষ। চিরাচরিত প্রথা মেনে ব্রহ্ম উপাসনার মধ্য দিয়ে শান্তিনিকেতনের ছাতিমতলায় পালন করা হলো পৌষ উৎসব। প্রথম গৌড় প্রাঙ্গণে ভোর সাড়ে পাঁচটায় বৈতালিক হয়। পরে সকাল ছটায় শান্তিনিকেতন গৃহে সানাই বাজানো হয়। তারপর সকাল সাতটা তিরিশে ছাতিমতলায় উপাসনা হয়। উপস্থিত ছিলেন বিশ্বভারতীর ভারপ্রাপ্ত উপাচার্য সঞ্জয় মল্লিক সহ বিশ্বভারতীর প্রাক্তনী থেকে শুরু করে পড়ুয়া, অধ্যাপক অধ্যাপিকারা। সঙ্গে ছিলেন জেলা পরিষদের সভাধিপতি কাজল শেখ সহ অন্যান্যরা। পাশাপাশি সন্ধ্যা ছটায় উদয়নবাড়ি ও ছাতিমতলায় আলোকসজ্জার আয়োজন করা হয়েছে।
नमस्तेऽस्तु मा हिंसीः विश्वानि देव सवितर्दुरिता।
এটা ফুল হবে কি করে? বন্ধ করা।
আজকে দীর্ঘ তিন বছর পরে আমাদের ছাতিমতলায় এই পৌষ উৎসব হচ্ছে, তো স্বাভাবিকভাবেই বিশ্বভারতীর ছাত্রী হিসেবে, আমি সঙ্গীত ভবনের ছাত্রী, তো বিশ্বভারতীর ছাত্রী হিসেবে প্রচণ্ড পরিমাণেই আনন্দিত।
সকাল থেকে কিভাবে আজকে দিনটাকে পালন করছো?
সকাল থেকে বৈতালিক হয়েছে আমাদের, বৈতালিকে অংশগ্রহণ সবাই করেছে। তারপর যারা ঘুরতে আসছেন আজকে, তারা যেমন সাড়ে সাতটা থেকে যে আমাদের অনুষ্ঠান হয়, এখানে অনুষ্ঠানেও অংশগ্রহণ করেছেন সবাই।
এর আগেও কি আহ, দেখেছো এই অনুষ্ঠান নাকি এবার প্রথমবার?
না, আমরা তো বিশ্বভারতীর ছাত্রী, তো আমাদের আগেও অনুষ্ঠান হয়েছে, কিন্তু এভাবে অবাধ প্রবেশ মানে প্রত্যেকে আসতে পারবেন এরকম কোনো বিষয় ছিল না। তো।
সকাল থেকে আজকে ভোরের বৈতালিক হয়েছে, সেটা ধরুন সাড়ে পাঁচটা ওরকম সময় হয়। তো তারপরেই এখন ছাতিমতলার এই অনুষ্ঠানটা হচ্ছে, তো এটাই।
দীর্ঘ তিন বছর পর আবারও আহ, দেখা গেল শান্তিনিকেতন সাধারণ মানুষবাসী সবাই প্রবেশ করতে পারছেন। হ্যাঁ, প্রাক্তন উপাচার্য ছিলেন বিদ্যুৎ চক্রবর্তী, তখন কিন্তু প্রবেশ ছিল না।
হ্যাঁ,
কি বলবে এটাকে নিয়ে?
আহ, প্রবেশ ছিল না সেটা আমার পক্ষে মানে বলা একটু কঠিনই বলবো, because আমি যেহেতু মানে উনি যখন ছিলেন সেই সময়টা আমি এখানে স্টুডেন্ট ছিলাম না, তো আমি এটা অতটা ফেস করিনি। আর আমরা যেহেতু এক্স স্টুডেন্ট হিসেবে বলুন বা আমাদের বন্ধু বান্ধবের সময় আমরা প্রবেশ করতে পেরেছি মোটামুটি আশ্রম।